শ্রীকৃষ্ণ রুদ্র, কেমন আছিস?
হাই, ভালো আছি আমি, তুই কেমন আছিস?
এই তো এখন ভালো আছি আমি। আজকে আবার তুই এত সাজুগুজু করে আসলে কেন? আর চুলগুলো সল্টুর মতন, মানে বকাটে ছেলের মতন রেখেছিস কেন? চুল রাখতে হয় ছোট ছোট করে, তুই এত বড় পা মা করে একবারে বুঝলাম না তো। তুই না আগে চুল ছোট করে রাখতে, আমি না আগে বড় করে রাখতাম, এখন কি ব্যাপার তোর? তুই না আমাকে আগে বলতি চুল ছোট রাখতে হয়, নাহলে সবাই বকাটে বলে, এখন তো তুই চুল নিজেই বড় রেখেছিস, তো তুইও তো বকাটা।
এটা তোর সময় বকাটা, আমার সময় বকাটা নাই। আর তোর থেকে আমি বড়, আমার সাথে ঝগড়া করছিস তুই?
কোথায় আমি ঝগড়া করলাম? তুই তো ঝগড়া করছিস। তুই কি ভগবানকে চিনিস?
না, আমি ভগবানকে চিনি না। আর তুই বল তাহলে ভগবানকে।
ছি, তুই হিন্দু হয়েও ভগবানকে চিনিস না? আচ্ছা, তাও বলে দিচ্ছি, আমাদের ভগবান হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর আমরা হচ্ছি ওনার অবিচ্ছেদ্য অংশ। তুই যে আমাকে বললি তোর থেকে আমি বড়, মানে আমার থেকে তুই বড়, এটা তোর কাছে বড় ছোট মনে হবে কাউকে, আমার কাছে মনে হবে না। আমার কাছে সবাই সমান, ভগবানের কাছেও সবাই সমান। কারণ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ এর পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলে দিয়েছেন, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোপী হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। অনুবাদ: যথার্থ জ্ঞানবান পণ্ডিত বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গাভী হস্তি কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। ইতিমধ্যে আমরা বুঝতে পারলাম সবাই সমান, কিন্তু অনেক অনেক সনাতনীরা বুঝতে পারে না যে সে ছোট বড় নয়, সে সমান। আমাদের কাছেও ছোট বড় মনে হলেও কিন্তু ভগবানের কাছে সবাই সমান। সেজন্য আপনাদেরকেও বলছি, সবাইকে ছোট বড় মনে করবেন না, সবাইকে সমান চোখে দেখবেন। আর এই শ্লোকের নাম সমদর্শিতা, কারণ সমদর্শিতা, সম মানে সমান, দর্শিতা মানে দেখা।
তাহলে এই শ্লোকের ব্যাখ্যা নাম হচ্ছে সমান চোখে দেখা। হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। হরে কৃষ্ণ।